প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। বাংলাদেশের আবহাওয়া সংক্রান্ত খবরে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, পশ্চিমা লঘুচাপ রেখাটি পশ্চিমবঙ্গ এবং বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টা এটি বাংলাদেশের ওপর দিয়ে হয়তো ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে বিরাজমান থাকবে। এই অবস্থায় বৃষ্টিপাতের একটি পরিস্থিতি কিন্তু বিভিন্ন বিভাগে তৈরি হয়েছে। তবে এক নাগাড়ে বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্তভাবে বজ্রসহ কোথাও কোথাও শিলাবৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে অনেকটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো বিভাগে। এবং তাপপ্রবাহ যেটা রয়েছে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ কিন্তু বয়ে যাবে। এছাড়া মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, ফেনী এবং এইসব আশেপাশে জায়গায় কিন্তু মৃদু তাপপ্রবাহ আগামী চব্বিশ ঘন্টায় অব্যাহত থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত চব্বিশ ঘন্টায় যা দেখা যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের বেশিরভাগ জায়গাতে কিন্তু বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া এবং ঝোড়ো বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সহ দমকা এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত কিন্তু থাকবে আগামী উনিশ থেকে কুড়ি তারিখ। কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যেও একই রকম পরিস্থিতি থাকবে। ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের ওপরে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আগামী পাঁচ দিনের পূর্বাভাসে যা জানা যাচ্ছে, একটি নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরের ওপরে তৈরি হতে পারে। এটি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর নিজেই জানাচ্ছে যে a low pressure area is likely to form over Bay of Bengal, অর্থাৎ বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা পূর্ববর্তী ভিডিওতে আগেই জানিয়েছিলাম যে বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে এবং তা থেকে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তৈরি হতে পারে। এছাড়াও যে স্যাটেলাইট যে ম্যাপ এবং বিভিন্ন আবহাওয়ার পূর্বাভাস দাতা যে সংস্থাগুলো বা মডেলগুলো রয়েছে, তারা কিন্তু জানাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় এবং এই মুহূর্তে আমি যখন ভিডিও পোস্ট করছি সেই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশ দেশের বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের বিক্ষিপ্তভাবে সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ আঠেরোই মে থেকে উনিশ তারিখ মে উনিশে মে পর্যন্ত চব্বিশ ঘন্টায় কিন্তু বিশেষ করে সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, এক নাগাড়ে বৃষ্টিপাত হবে না। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। এছাড়া উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যেও কিন্তু বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত থাকবে। এছাড়া সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। রংপুর বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বর্ষা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। তবে এই মুহূর্তে যে বৃষ্টিপাতগুলো হচ্ছে সেগুলো কিন্তু বর্ষার বৃষ্টিপাত নয়। এছাড়া আমরা যা দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ যে তৈরি হওয়ার কথা বলা হচ্ছে, সেটি কিন্তু মোটামুটি বাইশ তারিখ নাগাদ এই লঘুচাপ কিন্তু তৈরি হয়ে যাবে। আবহাওয়ার যে মডেল রয়েছে ইসিএমডব্লিউএফ, সেটি থেকে জানা যাচ্ছে আগামী বাইশে মের মধ্যে ভারতের বঙ্গোপসাগরের ওপরে ভারতের মোটামুটি দক্ষিণ ভারতের কাছাকাছি, অর্থাৎ দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ এর আশেপাশে কিন্তু একটি গভীর নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে এবং এই গভীর নিম্নচাপটি মোটামুটি তেইশ চব্বিশ তারিখ নাগাদ কিন্তু ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমাল এ রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে বলে মনে হচ্ছে এবং পরবর্তীতে ধীরে ধীরে এটি কিন্তু উড়িষ্যা উপকূলের কাছাকাছি এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি চলে আসবে বলে মনে হচ্ছে এবং সেখানে গিয়ে এটি ল্যান্ডফল করবে। আগামী ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে ল্যান্ডফল তৈরি করার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি যতটা শক্তিশালী হবে বলে বলা হচ্ছিল এর আগে, ততটা শক্তিশালী হবে বলে মনে হচ্ছে না। এটি কিন্তু একটি শক্তিশালী, মোটামুটি শক্তিশালী ঘূর্ণিঝড় বলা যেতে পারে। দমকা হাওয়ার গতিবেগ একশো কিলোমিটার কাছাকাছি হয়তো, একশো কিলোমিটার বা তার কাছাকাছি হয়তো থাকতে পারে আপাতত যা দেখা যাচ্ছে। তো এই সংক্রান্ত আপডেট সবসময় পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। অনেক ধন্যবাদ।